বিসমিল্লাহ রহমান রহিম। হালখাতা, শুভ হালখাতা 2025।
হালখাতা, মেসার্স সিফাত এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের সেই সুপরিচিত এবং বিশ্বস্ত
মরহুম মজাহার রহমানের হাতে গড়া ব্যবসা প্রতিষ্ঠান
সিফাত এন্টারপ্রাইজ, সিফাত এন্টারপ্রাইজ চাউল ও মুদি দোকানের পক্ষ থেকে সবাইকে জানাই 2 দিন ব্যাপী হালখাতা অনুষ্ঠানের দাওয়াত।
মনে রাখবেন, 4 ও 5 মে, 4 ও 5 মে 2025 রোজ রবি ও সোমবার মেসার্স সিফাত এন্টারপ্রাইজের 2 দিন ব্যাপী শুভ হালখাতা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
অজুনা কি এত দল বাইন্দা কোনে যাচ্ছিস তোরা?
হয় ক, ওই মণিভার মেসার্স সিফাত এন্টারপ্রাইজের হালখাতা অনুষ্ঠানে।
হ্যাঁ, আমার তো চিঠি দিয়ে।